তারা যে ইন্টারভিউ যেতে যাচ্ছে, দিতে যাচ্ছে, তাদের কি খবর? তাদের কি ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, সেই বিষয়ে কিছু বলো যে তাদের কি ইন্টারভিউ নেওয়া হচ্ছে না কি করছে, তাদের কি করা হচ্ছে পর্ষদ থেকে?
প্রথমে এনআইওএস থেকে যারা ডিএলএড করেছে সতেরো উনিশে, আমার সমস্ত ভাই বোন বন্ধুবান্ধব, আমাদের যে এক লাখ পঁচানব্বই হাজারের পরিবার, তার সাথে আমরা অ্যাক্টিভ মেম্বার প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। সবাইকে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আমি লস্কর আপনাদের সামনে দু একটি কথা উপস্থাপন করছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। পর্ষদ যে দ্বিচারিতা আচরণ করছে, পর্ষদ যে নোটিফিকেশান দিয়েছে যে আপনার সার্টিফিকেট টু ইয়ার্স হতে হবে, সেই নোটিফিকেশান অনুযায়ী সুপ্রিম কোর্টের কৌশিকদা জয়বীর সিংয়ের যে জাজমেন্ট এসছে যে দশ আট দু হাজার সতেরো ও এক চার দু হাজার উনিশের মধ্যে যাদের কোর্সটি কমপ্লিট, আঠেরো মাসের ডিএলএডকে টু ইয়ার্সের সমতুল্য বলে ভাবা হবে। এটা পর্ষদ খুব ভালো করে জানে, কিন্তু জানার সত্ত্বেও দুর্ভাগ্যের বিষয়, কিছু ক্যান্ডিডেটের কথায়, কিছু ক্যান্ডিডেটের মনের আশা পূরণ করার জন্যে আজকে NIOS DELED যারা রাজ্য সরকারকে খুবই ভালোবাসে, তাদের পেটে কেন, তাদের পুরো পরিবার সবার পেটে বা মুখের যে অন্ন সেটা কেড়ে নিতে চাচ্ছে, কারণ কিছু ক্যান্ডিডেট এবং কিছু জনের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আজকে আমাদের যে সমস্ত এনআইওএস দাদা দিদিরা বা ভাই বোন বা আমাদের সমবয়স্ক যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে, তাদেরকে ইন্টারভিউ আপনার ধরে নিন টেবিল নাম্বার দশ আসছে, কারোর টেবিল নাম্বার দুই আসছে, এরকম করে করে আসছে। আপনি ইন্টারভিউ দেওয়ার যাওয়ার সময় আপনার ডকুমেন্টসটা ঠিক ভেরিফিকেশান করে নিচ্ছে। ওখানে যখন যাচ্ছে, যাওয়ার পরে ডকুমেন্টসটা দেখছে, দেখে বলছে যে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। কেন ইন্টারভিউ দিতে পারবেন না? আমার কাছে কোনো কারণ নেই, আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। আর আপনাকে দিয়ে একটা মুচলেখা শেষে ওরা লিখিয়ে নিচ্ছে, আপনি প্রথমে অ্যাটেন্ডেন্সে সই করার পরে দ্বিতীয় যেটা সই করছেন, দ্বিতীয় সইটা করার সময় আপনি যারা যারা ইন্টারভিউ দিতে গিয়েছে তাদের আমি অভিজ্ঞতাটা শেয়ার করছি। দ্বিতীয় ইন্টারভিউ দেওয়ার সময় যারা তর্ক করছে তাদেরকে একটা সাদা কাগজে প্রথমে সইটা করিয়ে নিচ্ছে, নিয়ে তারপরে ওরা পিছনে মানে সে যখন সে যখন মানে তাকে যখন তাড়িয়ে বের করে দেওয়া হলো, পিছনে তার উপরে লিখে দিচ্ছে যে reject due to N I O S candidate. আর তাই আপনাদের আমি সবাইকে বলি, সেকেন্ড সিগনেচারটা আছে, এটা সিগনেচার করার আগে আপনারা এনসিটির যে গাইডলাইন আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে প্রকাশিত হয়েছে তার সাত নাম্বার, এগারো নাম্বার পয়েন্ট এবং কৌশিকদার যে জাজমেন্ট আছে, আঠাশ নাম্বার, একত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার জাজমেন্ট, আপনারা এই দুটো কপি আপনারা অবশ্যই প্রতি এনআইওএস ক্যান্ডিডেট নিয়ে যান। এবং আপনার যে বাদ দিয়েছে বা বাদ দেওয়ার যে কারণ, কারণটা আপনারা জানতে চান, কেন আপনাকে ইন্টারভিউতে পার্টিসিপেট করতে দিচ্ছে না, আপনার কল লেটার আসা সত্ত্বেও আপনার কাছ থেকে ভোটের নামে আপনার কাছ থেকে প্রচুর টাকাও নিয়ে নেওয়া সত্ত্বেও আপনাকে ইন্টারভিউতে পার্টিসিপেট করতে দিচ্ছে না, এটার বিষয়ে আপনারা জোরালো আওয়াজ তুলুন। আমি সমস্ত এনআইওএস DELED ভাই বোন প্রায় আমাদের ফর্ম ফিল আপ করেছি প্রায় কুড়ি হাজারের কাছাকাছি। আপনারা সকলেই জাগুন, আপনার অধিকার ছিনিয়ে আনার অধিকার, আপনার যে অধিকার, আপনার অধিকার আপনি ছিনিয়ে আনবেন, আপনি ছাড়া আপনার অধিকার ছিনিয়ে দেওয়ার মতো এই সরকারের কাছে আপনি জীবনে পাবেন না। আপনার অধিকার আপনার নিজের রাস্তায় নেমে আপনাকে অর্জন করে নিতে হবে।
বলছি আজ দা তো বুঝতে পারলাম এনআইওএস ক্যান্ডিডেটদেরকে ফ্রি দেওয়া হচ্ছে, ওখান থেকে ইন্টারভিউতে দিতে দিচ্ছে না। তো প্রত্যেকের কোন কোন ডকুমেন্টস বা কোন কোন ওরা যে একটা জয়বীর সিংয়ের যে অর্ডার দেখিয়ে ফেরত দিচ্ছে, তো একবার যদি পরিষ্কার করে একটু বলে দেন যে কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবে তারা, তারা দুটো কথা বলবে বা যে ডকুমেন্টসগুলো দেখাবে সেইগুলো কোন কোন জিনিসগুলো নিয়ে গেলে, কোন অর্ডারগুলো নিয়ে গেলে তাদের সুবিধা হবে, একটু বলে দিতে তাহলে ভালো হতো।
আমি আরও একবার এই কথাটি রিপিট করেছি, আরও একবার রিপিট করছি, একটু সবাই যারা ইন্টারভিউ দিতে যাবে সবাইকে বলছি, কেউ ইন্টারভিউ দিতে যাবে না এমন কোনো ক্যান্ডিডেট যেন যে আমাদের ইন্টারভিউ টেবিল থেকে বের করে দিচ্ছে আমি ইন্টারভিউ দিতে যাবে না। আপনি যাবেন, আপনার এটা অধিকার, আপনি ইন্টারভিউ দিতে যাবেন। আপনাকে তো ওখানে ইন্টারভিউ দিতে দেবে না, এটা তো একদম মানে ধ্রুব সত্য, কিছু জন কথা মেনে আপনার ইন্টারভিউ দিতে দেবে না। তার সাথে আপনাদেরকে বলে রাখি, ওরা জয়বীর সিংয়ের জাজমেন্টটা দেখাবে, যেটা ওল্ড জাজমেন্ট। জয়বীর সিংয়ের জাজমেন্টের পরে আপনি বিশ্বনাথের যে রিভিউ পিটিশান, খুব ভালো করে শুনবেন, বিশ্বনাথের যে রিভিউ পিটিশান যদি আপনার কাছে থাকে আপনি নিয়ে যাবেন। এখানে এক, দুই এবং তিন, চার এই পয়েন্ট কটা দেখাবেন। আর এরপরে এনসিটির একটা গাইডলাইন এসছে বিশ্বনাথের রিভিউতে জেতার পরে, সেই গাইডলাইনে এক নাম চার নাম্বার এবং সাত নাম্বার এবং এগারো নাম্বার পয়েন্টটা আপনি দেখাবেন। এবং আমাদের সর্বোপরি পশ্চিমবঙ্গ থেকে এনআইওএস ডিএলএডকে ভ্যালিড করার জন্যে যে যে কেসটি সুপ্রিম কোর্টে এসএলপি আকারে গিয়েছে, Kaushik Das versus the state of West Bengal, সেই কেসের আঠাশ নাম্বার, উনত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার পয়েন্টটি আপনি হাইলাইট করে নিয়ে যাবেন। আপনি ইন্টারভিউ দিতে যাওয়ার আগে এই জাজমেন্ট কপিগুলো আপনি নিয়ে যাবেন। আপনাকে বলবে যে আপনি এইটিন মান্থ ডিপ্লো DELED, সেহেতু আপনি এখানে পার্টিসিপেট করতে দেবেন, পার্টিসিপেট করতে পারেন, কিন্তু আপনি সুপ্রিম কোর্টের জাজমেন্টটা দেখাবেন। সুপ্রিম কোর্ট হলো এমন একটা জায়গা যেখানে যে জাজমেন্ট আসে সেই জাজমেন্ট আইন বলে পরিণত হয়। এটা আমরা মহামান্য সুপ্রিম কোর্টের এই আদেশ যেটা আসে সে আদেশ রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবাইকে মানতে হয়। কিন্তু এখানে আমাদের আমাদের প্রাইমারি পর্ষদ কিছু জনকে সুবিধা করে দেওয়ার জন্যে আজকে আমাদের মানে আইন, সুপ্রিম কোর্টের যে আইন বা যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আইন বলে পরিণত হয়েছে, সেই জিনিসটাকে তারা লঙ্ঘন করছে। আপনাদের সবাইকে বলি, আপনারা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আপনার ডকুমেন্টস যেমন নিয়ে যাবেন, তার সাথে এনসিটির গাইডলাইন দু হাজার পঁচিশে যেটা বেরিয়েছে এবং কৌশিকদার জাজমেন্ট, এই দুটো আপনারা অবশ্যই নিয়ে যাবেন।
তো পরবর্তী যে এনআইওএসদের ক্যান্ডিডেট আন্দোলন কবে হবে বা পরবর্তী কর্মসূচি কী আছে, এই সম্বন্ধে সকলকে একটা যদি বার্তা দিতেন তাহলে ভালো হতো, যে পরবর্তী কর্মসূচি কী হবে বা আন্দোলন কবে হতে চলেছে সেই বিষয়ে।
এই আন্দোলনের বিষয়ে আপনাদেরকে বলি শুনুন, আমরা একটা আন্দোলন করেছিলাম, আমরা ভেবেছিলাম পাঁচশো জনের পারমিশন নিয়েছিলাম, সেখানে স্বতঃস্ফূর্তভাবে দু হাজার জন আপনারা এসছেন। তারপরে আর আমরাও চিন্তা করছি আন্দোলনটা একটু ব্যাপক আকার ধারণ করবে। এবার আমি বলি শুনুন, যে সমস্ত NIOS DELED, বিশেষ করে আমি মালদা, মুর্শিদাবাদ এই দুটো ডিস্ট্রিক্টকে আমি খুবই স্বাগত জানাই, কারণ এরা সত্যি এরা প্রচুর কাজ করে, এরা কাজের সাথেও এরা নিজের চাকরি যেটা আছে, এদের চাকরির যে দাবি, চাকরি হকের যে চাকরি, এরা অবশ্যই কিছু ভালো কাজ করে দিয়ে যাচ্ছে। এই জন্য মালদা মুর্শিদাবাদের যে ক্যান্ডিডেটরা আছে, আমার ভাই বোন বন্ধুবান্ধব, আমি সবাই সবার কাছে আমি নিজে আজিজ লস্কর আপনাদের প্রতি খুবই খুশি। এবার আমি আসি কলকাতা, সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতার আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো, আপনাদের অ্যাটেন্ডেন্স প্রচুর কম। আপনারা বুঝতে পারছেন না, আপনারা ভাবছেন আমি একটা বেসরকারি স্কুলে কাজ করছি, আমার ওই সামান্য ওই যে মাইনেটা পাই এতে আপনি কি স্যাটিসফ্যাকশান, বা আপনার সংসার চলছে তো, বা আপনি আপনার নুন আনতে পান্তা নুন আনতে পান্তা ফুরোয় এমন অবস্থা হয়নি তো? আপনি নিজে চিন্তা করে দেখুন। আপনি সামান্য সময়টা আসবেন, আপনি দেখাচ্ছেন আপনার স্কুল আছে, আপনি অজুহাত দেখাচ্ছেন আপনার এটা আছে ওটা আছে, এই অজুহাতগুলো ছাড়ুন। কারণ আপনার এই যে লড়াই, এটা মাস্টার থেকে মাস্টারদা হওয়ার লড়াই। আপনাকে জোর কি করতে পারে? আপনাকে পর্ষদ কিচ্ছু করতে পারবে না। আপনি একটা বেকার, আপনি এই যে চাকরিটা যদি না পান, আপনি এই চাকরির জন্যে আপনি বিগত কত বছর ধরে বসে আছেন বলুন? এত বছর ধরে আপনি প্রিপারেশান নিয়েছেন, কিন্তু সামান্য সময় আপনার কাছ থেকে দু থেকে তিন ঘন্টা চেয়ে নেওয়া হচ্ছে, সেই সময়টা আপনি দিতে পারছেন না। আপনাদেরকে আমি এই কলকাতার আশেপাশে যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে, আপনাদেরকে জোর করেও যদি বলতে হয় বলছি, আপনারা একটু সজাগ হন। আর নিজের চাকরি, এটা আজিজ লস্করের চাকরির জন্য আপনি আসছেন না, বা আজিজ লস্করের যে সমস্ত অ্যাডমিনরা কাজ করছে তাদের চাকরির জন্য আপনি আসছেন না, আপনি নিজের চাকরি, নিজের সংসারটা কি করে বাঁচাবেন, বা আপনাকে আপনার ভ্যালিড ডিগ্রি হওয়া সত্ত্বে, আপনি ভ্যালিড টেট পাস সার্টিফিকেট থাকা সত্ত্বেও আপনাকে যে বের করে দিচ্ছে, তার প্রতিবাদটা আপনি জানান। আপনি নিজে আসুন, আপনারা এসে আমাদের যে আন্দোলনের কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছে সেগুলি সাফল্যমণ্ডিত করুন। সর্বোপরি আমি যেটা বলবো, কলকাতা ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম ও কলকাতার ইন্টারভিউ আজকের শেষ, এরপরে জলপাইগুড়ি আসছে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রত্যেক ভাই বোন, আমি সবাইকে বলি, আপনারা সেকেন্ড সিগনেচার করার আগে আপনারা অবশ্যই একবার প্রশ্নটা করবেন এবং ওখান থেকে ওখান থেকে ইন্টারভিউ, কারণ আপনাকে ইন্টারভিউ দিতে ডেকেছে, আপনাকে ইন্টারভিউ দিতে দেয়নি, আপনার কোনো নো রিজন আপনাকে ইন্টারভিউ দিতে দিচ্ছে না, কোনো রিজন নেই, আনরিটেন ব্যান আপনি। আর যে রিটার্নে আনরিটেন ব্যান, যেটা মানে ভারতবর্ষের বুকে এইরকম কোনো দিন হয়নি, আপনি আনরিটেন একটা ব্যান হয়ে আছেন। ওই জন্যে আপনাকে বলছি, আপনি প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করুন, দরকার পড়লে আপনি পর্ষদের সিঁড়িতে বসে পড়ুন, আপনি আপনার অধিকার ছিনিয়ে নিন, কারণ আপনার অধিকার ছিনিয়ে নেওয়ার আপনার অধিকার আছে, আপনি আপনার অধিকার ছিনিয়ে নিন, কারণ আপনার এত বড় অপমান, মানে আপনি সারা জীবনেই হবে না আপনাকে ইন্টারভিউ কল লেটার দিয়ে আপনাকে হাত ধরে ঘাড় ধরে আপনাকে পর্ষদ থেকে বের করে দিচ্ছে। আপনারা সমস্ত সুপ্রিম কোর্টের জাজমেন্ট নিয়ে যান, নিয়ে যাওয়ার সাথে তার সাথে আপনারা কি করবেন, তার সাথে সেকেন্ড সিগনেচার করার আগে আপনি প্রশ্ন করুন বারবার, কারণ সেকেন্ড সিগনেচার আপনি যখন করছেন, আপনি অলিখিতভাবে আপনার সামনে না দেখালেও আপনার পিছনে লিখিয়ে নিচ্ছে যে আমার নাম এই ওই, আমি এইটিন মান্থ ডিএলএড বা আমি এনআইএস থেকে ডিএলএড করেছি বলে আমি ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারছি না। আপনাকে এটা পরবর্তী সময় লিখিয়ে নিয়ে তারা, আপনি যদি পরবর্তী সময় কোনো কিছু করেন, আপনাকে ওটাই সাবমিট করবে যে আমি এখানে লিখে দিয়েছিলাম, তারা সাবমিট করেছে। সুতরাং আপনার যেই টাকা খরচ করে বা এত দূর থেকে আসছেন, সমস্ত কিছু আপনার কিন্তু বিফলে যাবে। এই জন্যে আপনারা ওই জায়গাটা একটু তর্ক করুন, দেখুন তর্ক করলে আপনার অধিকার, আপনার অধিকার তর্ক করার আছে, আপনার জানার অধিকার আছে, জানার অধিকারে আপনি আপনি এই কাজটা করুন। আর তার সাথে বলে রাখি, ষোলোই ফেব্রুয়ারি আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছি।
তো
সেদিনে আমি আপনাকে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনার আপনাকে আসতে হবে। সেদিনে আমরা কলকাতার রাজপথ কাঁপিয়ে দিতে দেব। আমরা যে এক লাখ নব্বই হাজারের পরিবার কলকাতার রাজপথ কাঁপিয়ে দেব। আপনাকে অবশ্যই ষোলোই ফেব্রুয়ারি এর কথাটি মাথায় রেখে আপনাকে ওই দিনে সবাইকে আসতে হবে। আপনাদের সমস্ত যে এনআইএস আছে আপনাদের সবাইকে আসতে হবে। আপনি যে আনরিটেন ম্যান, তার আগে তো আমরা অনেক কর্মসূচি নেব, কারণ আমরা কর্মসূচি থেকে পিছনে হটবো না যতদিন পর্যন্ত আমরা চাকরি না পাচ্ছি। আমরাও বুঝিয়ে দিতে চাই, আমরাও কোনো দিক থেকে।
আসলে বা আজকেরও হাইকোর্টে প্রতিনিয়ত এই হাইকোর্টে আসছো, এবার সন্ধ্যা রাত হয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছ, তো এই যে কোর্টের কেস বা কোর্টের ব্যাপারে আসছো, এর ব্যাপারে কি আপডেট আছে সেটা একটু সবাইকে জানাও।
কোর্ট কেসের ব্যাপারে আমি বেশি কিছু আপডেট তেমন কিছু দেব না, কারণ আমার কোর্ট কেসের আপডেটটা একটু বেশি দিলে মানে যখন কোর্ট কেসটা একটু এক্সপায়ার্ড করেছি তখন দেখেছি চতুর্দিক থেকে একটা ঝামেলা টাইপের চলে এসেছে। আমার যারা আমার সঙ্গে যুক্ত বা আমাদের অ্যাডমিনদের সঙ্গে যুক্ত তারা জানে আমরা কি ভাবতে চলেছি। তবে আমি এটাই বলতে পারি, কেউ মানে সব সময় আমি আপনাদের বলি যে কিছু কিছু সময় কোনো কাজ করতে গেলে, ভালো কাজ করতে গেলে এক দু পা পিছনে হেঁটে চলে আসতে হয়। তাই বলে এটা ভাববেন না আজিজ লস্কর মাঠ ছেড়ে চলে গিয়েছে, কারণ আমি প্রতিদিন কোর্টে আসছি, কিছু কারণ আছে, সেই কারণগুলো সময় মতো আমি রিভিল করব এবং সময় মতো আমি ব্রাস্ট করব। আপনারা আমাদের হাত শক্ত করুন, অবশ্যই আমরা আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাব।
Thank you, ধন্যবাদ আজকের জন্যে। আজিদা তোমাকে thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।